Cut শব্দটির অর্থ কেটে ফেলা হলেও কাট শব্দটি আরও বিভিন্ন অর্থে ব্যবহার হয়। যেমন cut back on something. Cut back on এর অর্থ হবে কম খাওয়া, অর্থাৎ কনজিউম লেস, কম খাওয়া। সামথিং ওই বস্তুগুলোর কথা বলা হচ্ছে। আমার ডাক্তার চায় আমি মিষ্টি এবং চর্বিযুক্ত খাবার কম খাই। My doctor wants me to cut back on sweets and fatty foods. Cut something down. Cut something down শব্দটার অর্থ হচ্ছে মাটিতে ফেলে দেওয়া। Make something fall on the ground, কোনো কিছু মাটিতে ফেলে দেওয়া। যেমন ঝড়ের পর আমাদের আঙিনার পুরনো গাছটি কেটে ফেলতে হয়েছিল। We had to cut the old tree in our yard down after the storm. Cut in. Cut in শব্দটার অর্থ হচ্ছে বাধা দেওয়া, ইন্টারাপ্ট। আমি তোমার চাচার সাথে নাচার সময় তোমার বাবা বাধা দিয়েছিলেন। Your father cut in while I was dancing with your uncle. Cut in এই শব্দটি আরও একটি অর্থে ব্যবহার হয়। এর অর্থ হচ্ছে স্টার্ট অপারেটিং, অর্থাৎ কোনো একটা অপারেশন শুরু করা। যেমন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস হলে এয়ার কন্ডিশনারটি চালু হয়। The air conditioner cuts in when the temperature gets to 22 degree Celsius. Cut something off. Cut something off এর অর্থ হচ্ছে কিছু ধারালো কিছু দিয়ে সরানো, মানে কোনো কিছু ধারালো কিছু দিয়ে সরানো। যেমন রিমুভ উইথ সামথিং শার্প। চিকিৎসকরা তার পা কেটে ফেলেছে কারণ এটি গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল। The doctors cut off his leg because it was severely injured. Cut something off এর আরও একটা অর্থ হচ্ছে স্টপ প্রোভাইডিং, অর্থাৎ কোনো কিছু সরবরাহ বন্ধ করে দেওয়া। যেমন ফোন কোম্পানি আমাদের ফোন কেটে দিয়েছে কারণ আমরা বিল পরিশোধ করিনি। The phone company cut off our phone because we didn't pay the bill. Cut something off শব্দটার আরও একটা অর্থ হচ্ছে ইচ্ছাকৃতভাবে উইল থেকে বের করা, মানে কোনো কিছু থেকে ইচ্ছাকৃতভাবে বের করে দেওয়া, take out of a will. আমার দাদা দাদি আমার বাবা দ্বিতীয়বার বিয়ে করার সময় তাকে উইল থেকে বাদ দিয়েছিলেন। My grandparents cut my father off when he remarried.
Cut something out এর অর্থ হচ্ছে কিছু অংশ সরানো, রিমুভ পার্ট অফ সামথিং। আমি এই বিজ্ঞাপনটি খবরপত্র থেকে কেটে ফেলেছি। I cut this ad out of the newspaper.